তাতালপুর গ্রামে ঘটেছে এক ভয়ানক ঘটনা, চুরি হয়েছে পঞ্চাশটি ডাব। তো আমরা এখন সরাসরি কথা বলবো ভিকটিমের সাথে, চলেন আসেন দেখি। আমরা তদন্ত করছি একজন সন্দেহজনক লোককে জিজ্ঞাসাবাদ, বা যে বাবা যাই হোক, আসেন দেখি কি অবস্থা। আমি কি জানি ভাই, আমরা ভাবছি ডাব সরকার ফিরিয়ে দিতেছে, এই কারণে গাছ উঠতে পারে খাইছি।
কি ব্যাপার ভাই, আপনি কান্দেন কে? কি সমস্যা?
আরে ভাই, আমার গাছে ডাব সব শেষ, এখন আমি ডাব বিক্রি করে চলি, এখন আমি খাবো কি? আমার বউ চলে গেছে। এখনো কেন চোর গ্রেপ্তার হয়নি? গাছে ডাব নেই, সন্দেহ আছে। তো আমরা ফিরে আসছি ডাব পেট্রোল নিয়ে। তাতালপুরের এক ব্যক্তি পটল খেয়ে এমন নাচ শুরু করে দিয়েছে, শেষমেশ হাসপাতালে যেতে হয়। তো ডাক্তার বলেছে এটা পটল সার্টিফিকেট না, এটা হইল টিকটকার। তো এখন এটা সামাজিক মাধ্যমে ভাইরাল। তাতালপুরে প্রেম করে প্রতারণার শিকার হয়েছে এক যুবক। তো মেয়েটি ছেলেটির কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল বিকাশে। তো মেয়েটি এখন পালিয়ে গিয়েছে মালয়েশিয়ায়। তো ভিকটিম কাঁদছে আর আমরা খুঁজছি ভালোবাসার সিগন্যাল। জানা গেছে যে ব্যক্তি ডাব চুরি করেছিল প্রথমে, সে ব্যক্তি আবারও ডাব চুরি করতে আসছিল, কিন্তু দুঃখজনক সেই লোকটি গাছ থেকে পড়ে গেছে। গাছও আর সহ্য করতে পারছে না, তাতালপুরে গাছও আর মেনে নিচ্ছে না এসব অপরাধ। তাতালপুরে ধরা পড়েছে এক ভুয়া ডাক্তার। তার আসল পেশা ছিল জুতা সেলাই। রোগী আসলে প্রেসক্রিপশনে সে লিখে দিত ডান পায়ে সেলাই, বাম পায়ে মালিশ। তো রোগী সুস্থ না হলেও জুতা ঠিকই নতুন হয়ে ফিরে আসতো। তাতালপুরে আজ এটাই ছিল ভয়ানক ঘটনা। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।